সুপ্রিয় দর্শক, S M by Info চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব পৃথিবীর অন্যতম বিস্ময়কর ও রহস্যময় প্রাকৃতিক অঞ্চলে Madagascar rainforest. ভারত মহাসাগরের বিশাল নীল তরঙ্গের মাঝে অবস্থিত মাদাগাস্কার দ্বীপ শুধুমাত্র ভৌগোলিক বিচ্ছিন্নতার কারণে নয়, এর অবিশ্বাস্য জীব বৈচিত্র্যের জন্য বিশ্বখ্যাত। চলুন জেনে নেই এই বনভূমির আয়তন, সৌন্দর্য, গুরুত্ব এবং ভ্রমণের অভিজ্ঞতা। মাদাগাস্কার আফ্রিকা মহাদেশের পূর্বে ভারত মহাসাগরে অবস্থিত বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ। দ্বীপটির আয়তন প্রায় পাঁচ লাখ সাতাশি হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার, যার মধ্যে বিপুল অংশ জুড়ে রয়েছে ঘন সবুজ রেইন ফরেস্ট। প্রধান রেইন ফরেস্ট অঞ্চলগুলো হল পূর্ব মাদাগাস্কারের আন্দাসিবে Mantadia National Park, Masoala National Park এবং রানোমাফানা ন্যাশনাল পার্ক। এ বনের জলবায়ু সারা বছরই আর্দ্র ও উষ্ণ, যা জীববৈচিত্র্যের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। মাদাগাস্কার রেইনফরেস্ট পৃথিবীর অন্যতম অনন্য জীববৈচিত্র্যের আধার। দ্বীপটির প্রায় নব্বই শতাংশ প্রজাতি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এখানে রয়েছে একশোরও বেশি প্রজাতির লেমুর, শতাধিক প্রজাতির ক্যামেলিয়ন এবং রঙিন পাখি ও অর্কিড ফুল। এই বনভূমি শুধু বৈচিত্র্যময় প্রাণী ও উদ্ভিদের আবাস নয়, বরং বৈজ্ঞানিক গবেষণার জন্য এক অনন্য ক্ষেত্র। রেইনফরেস্টে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে উঁচু গাছপালা, ঘন সবুজ লতাপাতা আর ঝরে পড়া জলের ধারা। সকালের কুয়াশা ও অরণ্যের শব্দ মিলিয়ে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। ভ্রমণকারীরা এখানে ট্রেকিং, বন্যপ্রাণী পর্যবেক্ষণ এবং প্রাকৃতিক ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারেন। রাতে ক্যাম্পিং করলে জোনাকির আলো আর অরণ্যের শব্দ এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। মাদাগাস্কার রেইনফরেস্ট শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং পরিবেশগত ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বৈশ্বিক অক্সিজেন সরবরাহে অবদান রাখে, স্থানীয় জনগোষ্ঠীর জন্য ওষুধি গাছ ও খাদ্যের উৎস এবং পৃথিবীর জেনেটিক সম্পদের ভাণ্ডার। কিন্তু অতিরিক্ত বন উজাড়, কৃষি সম্প্রসারণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই বন আজ ঝুঁকির মুখে। এজন্যই ইউনেস্কো এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এখানে সংরক্ষণ প্রকল্প চালাচ্ছে।
মাদাগাস্কারে ভ্রমণের জন্য আন্তর্জাতিক পর্যটকদের প্রথমে রাজধানী আন্তানানারিভোতে পৌঁছাতে হয়। সেখান থেকে বাস, গাড়ি বা আভ্যন্তরীণ ফ্লাইটে বিভিন্ন ন্যাশনাল পার্কে যাওয়া যায়। আন্দাসিবে মান্তাদিয়া পার্ক রাজধানী থেকে মাত্র তিন ঘন্টার পথ, যা ভ্রমণকারীদের কাছে সহজলভ্য। ভ্রমণ মৌসুম হিসাবে মে থেকে অক্টোবর সবচেয়ে উপযোগী, কারণ এই সময় বৃষ্টি তুলনামূলক কম হয়। স্থানীয় গাইডদের সহায়তা নিয়ে ট্রেকিং ও সাফারি করলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা সহজ হয়।
আমাদের আয়োজন ভালো লাগলে S M by Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।